আল্লাহু আল্লাহ বলি আমরা, আসল আল্লাহ চিনি না। আসল আল্লাহ চিনতে গেলে পাপের কাজ আর করি না। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ বলি আমরা, আসল আল্লাহ চিনি না। আসল আল্লাহ চিনতে গেলে পাপের কাজ আর করি না। আল্লাহু আল্লাহ। সুদের ঘুষের টাকা দিয়া বানাই বড় বাড়ি, মইরা গেলে পইরা থাকবো সঙ্গে নিতে নাহি পারি। সুদের ঘুষের টাকা দিয়া বানাই বড় বাড়ি, মইরা গেলে পইরা থাকবো সঙ্গে নিতে নাহি পারি। আল্লাহু আল্লাহ বলি আমরা, আসল আল্লাহ চিনি না। আসল আল্লাহ চিনতে গেলে পাপের কাজ আর করি না। আল্লাহু আল্লাহ। সম্পদ সম্পদ বলি আমরা, আসল সম্পদ কারো নয়। মৃত্যু আসলে বুঝবা তুমি সম্পদ দিয়া কি লাভ হয়। সম্পদ সম্পদ বলি আমরা, আসল সম্পদ কারো নয়। মৃত্যু আসলে বুঝবা তুমি সম্পদ দিয়া কি লাভ হয়। আল্লাহু আল্লাহ বলি আমরা, আসল আল্লাহ চিনি না। আসল আল্লাহ চিনতে গেলে পাপের কাজ আর করি না। হাজার হাজার কোটি টাকা রাইখা তুমি চইলা যাও, টাকা দিয়া কি লাভ হইব একবার তুমি বইলা যাও। হাজার হাজার কোটি টাকা রাইখা তুমি চইলা যাও, টাকা দিয়া কি লাভ হইব একবার তুমি বইলা যাও। আল্লাহু আল্লাহ বলি আমরা, আসল আল্লাহ চিনি না। আসল আল্লাহ চিনতে গেলে পাপের কাজ আর করি না। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। নামাজ রোজা Hadis Quran কিছুই তুমি পড়ো নাই, নামাজ রোজা আসলেই তুমি বাহানাতে থাকো ভাই। নামাজ রোজা Hadis Quran কিছু তুমি পড়ো নাই, নামাজ রোজা আসলে তুমি বাহানাতে থাকো ভাই। যতই তুমি ইনকাম করো কোটি কোটি টাকা ভাই, নামাজ Quran সঙ্গের সাথী অন্ধকারের আলো ভাই।
যতই তুমি ইনকাম করো কোটি কোটি টাকা ভাই, নামাজ Quran সঙ্গের সাথী অন্ধকারের আলো ভাই। তোমার আমার সঙ্গে সাথী হইব সেদিন মোমের বাতি, তোমার আমার সঙ্গের সাথী হইব সেদিন মোমের বাতি। আলো হয়ে দেখা দিবে ইসলাম তোমার একদিন ভাই। আল্লাহ আল্লাহ করি আমরা আসল আল্লাহ চিনি না, আসল আল্লাহ চিনতে গেলে পাপের কাজ আর করি না। Allahhu_Allah বলি আমরা আসল আল্লাহ চিনি না, আসল আল্লাহ চিনতে গেলে পাপের কাজ আর করি না।